একটা দিনের শুরু যদি এমনভাবে চিন্তা করা হয় বা এমনভাবে সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রত্যেকটা দিনই সূর্যোদয় আমাদের জীবনে নতুন একটা সুযোগ নিয়ে আসে। গতকাল কি হয়েছিল বা কি পারিনি, কি হয়নি তা না ভেবে আজ কি করা সম্ভব সেদিকেই আমরা নজর দিব বা খেয়াল করব। শুরুটাই আসল। বড় কিছু করার জন্য আমাকে বা আপনাকে অসাধারণ হতে হবে না, কিন্তু অসাধারণ হওয়ার জন্য আমাকে বা আপনাকে, আমাদের সবাইকে আজ থেকেই শুরু করতে হবে। আর নিজের প্রতি বিশ্বাসটা অগাধ থাকতে হবে, আমি পারবো, আমি হেরে যাব না। পৃথিবী আমাকে, আপনাকে বিশ্বাস করবে কি করবে না সেটা দেখার কোনো সুযোগ নাই। আগে আমি আমাকে বিশ্বাস করতে হবে, আমি পারবো, আমি শুরু করছি, আমার এটা শেষ হবে। এই আত্মবিশ্বাসটুকু আমাদের মধ্যে সবার থাকতে হবে। এই আত্মবিশ্বাসের জন্য ধৈর্য ও পরিশ্রম অবশ্যই দরকার। জানাই শুভ সকাল।